প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত দুই হাজার পঁচিশ সালের এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদন সংক্রান্ত আরও যে সকল শর্তাবলী রয়েছে, বয়স সীমা প্লাস আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনাদের যদি আরও মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু পানি সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয়, দেখতে পাচ্ছেন একে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত সতেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ হাওর ও ভূমি উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিধি সরকার প্রচলিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণপূর্বক বাংলাদেশ হাওর ও জলভূমি উন্নয়ন অধিদপ্তরের আওতাধীন আঞ্চলিক অফিসসমূহের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে দেখতে পারছেন অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ D B H W D dot Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, গ্রেড, বেতন স্কেল, ড্রাফটসম্যান, এটা হচ্ছে পদের সঙ্গে একটি কারিগরি বোর্ড হইতে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে পৌরকৌশলের চার বছর মেয়াদী ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন ডাটা কালেক্টর চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার তথ্য প্রযুক্তি সনদপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বাংলায় বিশ শব্দ। তারপর দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটারের তথ্য প্রযুক্তির প্রশিক্ষণপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন সার্ভার গেট হচ্ছে ষোলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে সার্ভিং বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি। ব্যক্তিগত সহকারী গ্রেড ষোলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি। তার হিসাব সহকারী ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে সনদপ্রাপ্ত। তারপর স্টোর কিপার গেট হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি। তো এখন আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্ন অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিধিবিধান, কোটা পদ্ধতি সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। একই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পাঁচ নং ক্রমিক নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে তার সকল শর্ত সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে শর্ত প্রযোজ্য নয়। সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগ কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদসংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হয়। পূরণকৃত আবেদনপত্র প্রিন্ট কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্র দিয়ে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ডাটা কালেক্টর, ব্যক্তিগত সহকারী স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষার ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ মৌখিক পরীক্ষার গ্রহণ করতে পারবেন এবং অন্য অন্য পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা সরাসরি মৌখিক পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি প্রকৃত নাগরিক হতে হবে। নাগরিকত্ব প্রমাণক হিসাবে জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, পৌরসভার প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সনদ দাখিল করতে হবে। লিখিত ও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। অর্থাৎ এই নিয়োগের পরীক্ষাটা হবে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা, এটার জন্য টিএডি প্রদান করবে না। আবেদনকারী নিয়োগ লাভের পর প্রধান কার্যালয়ের আওতাধীন আঞ্চলিক অফিসসমূহ যে কোনো অফিসে চাকরি করতে বাধ্য থাকবে। নিয়োগের যে কোনো কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। অনলাইন আবেদনপত্র জমাদানের আর কি নিয়মাবলী শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে D B W D B H W D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর কত টাকা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর খ নম্বরে ছবি আপলোড, অর্থাৎ অনলাইন আবেদনপত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ অর্থাৎ তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূর্ববর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থীর সকল তথ্যটার সঠিকতা সম্পর্কে নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইন আবেদনপত্র পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন এবং এস এম এস প্রেরণের নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র পূরণ ও অ্যাপ্লিকেশন ফর্মের নির্দেশনা অনুযায়ী ছবি স্বাক্ষর সঠিকভাবে আপলোড হলে আপনারা সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে টাকা প্রদান করবেন। আর অবশ্যই আবেদনপত্রটি যদি ভুল হয়ে থাকে তাহলে আবার পেমেন্ট না করে পুনরায় আবার আবেদন করবেন, করে সঠিক নির্ভুল অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে টাকাটি প্রদান করতে হবে। অর্থাৎ এক থেকে আট নং পদের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিসেস বারো টাকা সহ একশত বারো টাকা। তারপরে এসছে শারীরিক প্রতিবন্ধীর তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি দেওয়া না দেওয়া না পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনারা পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর কীভাবে টাকাটি প্রদান করবেন সেই নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে, তো এই নির্দেশনাবলী আপনারা ফলো করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো এখন অ্যাডমিট কার্ড কোথায় পাবেন, অর্থাৎ যখন আপনার মোবাইল ফোনে একটি এস এম এস দিয়ে দেবে আপনার হচ্ছে অ্যাডমিট কার্ড আর কি রেডি হয়েছে, ডাউনলোড অ্যাডমিট কার্ড এরকম একটি এস এম এস আসবে, তখন আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা ডাউনলোড অ্যাডমিট কার্ড ক্লিক করে আর কি আর কি আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর পরীক্ষাটা হবে ঢাকাতে, অর্থাৎ এই পরীক্ষা পানি সম্পদ মন্ত্রণালয়ের সকল পরীক্ষা হয় ঢাকাতে। তো ঢাকা যারা পরীক্ষা দিতে চান তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।